বানানো শেষ, তার খাওয়া শুরু। খাও বাবা, খাও খাও। বানিয়ে দেখাই, এই যে একদম সহজ, দেখতে পাচ্ছেন? চটপটি রান্না করবো আজকে। এখানে চটপটিগুলো ভিজিয়ে নিয়েছিলাম, কালকে ভিজিয়েছিলাম, সারা রাত ভিজেছে, আজকে বিকেলে রান্না করবো। এখন এই যে চটপটিগুলো সন্ধ্যায় নাস্তা। তো চটপটিগুলো এখন আমি প্রেশার কুকারে রান্না করবো। তো প্রথমে চটপটিগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই যে প্রেশার কুকারে সবগুলো দিয়ে দিলাম। আমি একটু বেশি করে রান্না করছি, আর এখানে শুধু তেমন কিছুই দিব না। চটপটিতে প্রেশার কুকারে রান্না করবো, যে চটপটি মশলা দিব, চটপটি মশলাতে তেমন কিছু দিতে হয় না, শুধু সামান্য একটু লবণ দিলাম, আর একটুখানি দিব হচ্ছে এই যে হলুদের গুঁড়া, এই আর কিচ্ছু দিব না, অল্প একটু হলুদের গুঁড়া দিলাম। আর চটপটির মশলাতে সব কিছু থাকে। এটা দিয়ে এখন একটু পানি দিব বেশি করে, তেমন বেশিও দিব না, অল্প পরিমাণে একটু তেল দিব। আমি যেভাবে চটপটি রান্না করি ঠিক সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে একটু লবণ দিয়েছি, আর হচ্ছে একটু হলুদের গুঁড়া দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এই যে পর্যাপ্ত পরিমাণ পানি। দিয়ে এখন এটা সিজতে নিব 5-6টা। চটপটিতে দিব আজকে আমি মুসুরের ডাল। মুসুরের ডালের দিলে এই চটপটিটা অনেক ঘন হয় আলুর বদলে, আর খেতেও কিন্তু টেস্টটা অনেক সুন্দর হয়। আর আমি এটা শুনেছিলাম হচ্ছে যারা চটপটি বানায় তাদের কাছ থেকে, তারা কিন্তু মুসুরের ডাল দেয়, যে চটপটিটা যদি টেস্ট হয় এই জন্য মুসুরের ডালটা দিলে ঘনটাও ভালো হয়, খেতেও বেলে বেশ মজা লাগে। তাই ভাবলাম আমি দিই, এর আগে একবার বানিয়েছিলাম, বেশ মজা হয়। মানে ফুচকা দিয়েও খেতে পারবেন আপনি, ভেলপুরি দিয়েও খেতে পারবেন, পাশাপাশি এই যে ইয়া দিয়েও খেতে পারবেন। আর চটপটিটা অনেক নরম হয়, আলু দিলে যেমন হয় গ্রেভি হয় ওই রকম টাইপের হয়। মানে চটপটি খেতে এত মজা হয় কেন জানেন? তাদের সিক্রেট রেসিপি, তারা কিন্তু চটপটির ভিতরে এই যে মুসুরের ডাল দিয়ে দেয়। মুসুরের ডাল দিলে, কয়েক রকম ডাল দিলে চটপটিটা থিকনেসটা সুন্দর হয় আর খেতে কিন্তু ভীষণ মজা হয়। ওরা কিন্তু আলুর চেয়ে মসুরের ডালটা দেয়, তাহলে একটু মজা হয় খেতে আর ভালো হয়। মসুর ডাল দিয়ে সুন্দর করে এরা একটু নরম করে বানিয়ে নেয় আলুর পরিবর্তে। এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়েছি, আর এই যে তেঁতুলটা আমি পানির ভিতরে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে তারপরে এটা হচ্ছে ভিজিয়ে রাখলে নরম হয়ে যাবে, তখন এটা রস বের করতে ভালো হবে। এটা এখন ভিজিয়ে রাখা যাক। এটা ভিজিয়ে রাখলাম, ঢাকনাতে ঢেকে রেখে দিলাম। এই ফাঁকে আমার চটপটিটা হতে থাক। এখন আমি ভেলপুরির ডোটা বানাবো। তো প্রথমে আমি নিয়ে নিব সুজি পরিমাণ মতো, অল্প করে। এখন হচ্ছে আজকে ভেলপুরি বানাবো। ভেলপুরি বানাতে সুজি লাগে, সুজি হলে খেতে বেশ মজা হয়। তো অল্প পরিমাণে একটু সুজি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিব হচ্ছে অল্প পরিমাণে একটু আটা। এটা মিক্সড করে নিয়ে একটু পানি দিয়ে লবণ দিয়ে এটা মিক্সড করে নিব। যে লবণ নিয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম, সাথে আটা, সুজি আর হচ্ছে একটু লবণ দিয়ে সুন্দর করে অল্প পরিমাণে করে করে পানি দিব, বেশি পানি দিব না। একটু ডো বানিয়ে নেব, একদম ময়দার যে খামিরটা হয় ঠিক সেভাবে, যেভাবে রুটি বানান ঠিক সেভাবে বানাবো। এটা দিয়ে বানিয়ে একটু রেস্টে রাখতে হবে। তো একটু বানাই নিই, তারপর আবার দেখা হচ্ছে। একটু তেল দিয়ে দিব, প্রথমে মনে ছিল না তেল দেওয়ার কথা, এই যে কথার তালে অনেক সময় মনে থাকে না, বাচ্চা এসে ডাকছিল। তো এই যে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে একসাথে এটা খামির বানিয়ে নিচ্ছি। আর সুজি দিলে কিন্তু একটু পরে ফুলে ওঠে, এই জন্য একটু রেখে রেস্টে রেখে দিতে হবে। তো সুন্দর করে খামিরটা বানিয়ে নিই। এই যে পারফেক্ট খামির একদম রেডি। উপরে একটু তেল দিয়ে নিয়েছি, এখন এটা রেস্টে রাখবো কয় মিনিট। এটা এখন রেস্টে রাখা যাক, রেখে দিলাম কয় মিনিট থাক। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমি কিন্তু যে ডোটা বানিয়েছিলাম সুজি আর আটার বড়ি বানানোর জন্য, এটা আমি সুন্দর করে গোল গোল করে গোল গোল লাড্ডুর মতো বানিয়ে নিয়েছি। এটা আমি এখন দেখেন চটপট করে কিভাবে বানাতে হয়। রুটি করে বানিয়ে ওইরকমভাবে কাটতে অনেক সময় লাগে, আর এভাবে বানালে অনেক সহজ হয়। বাসায় যদি আপনার এরকম একটা স্টিলের গ্লাস থাকে যে নিচে সমান বা প্লেট বাটি যেটাই থাকুক, এটাতে বানানো দেখেন কি ম্যাজিকের মতো বানানো যায়। সাথে চপিং বোর্ড নিয়েছি, একটু তেল নিয়ে নিলাম, এটাতে তেল লাগিয়ে নিচ্ছি। এই দেখেন চটপট করে এখানে একটু তেল লাগিয়ে নিলাম, এটা তো লাগিয়ে নিলাম। আর এই যে ডোটা দেখছেন এখানে এখানে বসিয়ে দিলাম। আর এইটা এই যে গ্লাসটা ধরে এইভাবে একদম চাপ দিয়ে দিলাম। এই দেখেন ম্যাজিকের মতো হয়ে গেল ভেলপুরি। দেখতে পাচ্ছেন খুব সহজেই। এইটা এখন আমি এখানে কি বানাই, একটু কাঁটা চামচ আছে, কাঁটা চামচ দিয়ে যাতে এটা ফুলে না যায়, ভেলপুরি কিন্তু ফুলে না। এটা এখন আমি সুন্দর করে তেল গরম দিয়ে দিয়েছি, এর ভিতরে আমি আস্তে করে দিয়ে দিলাম। খুব সহজ বানিয়ে দেখাই, এই যে একদম সহজ, দেখতে পাচ্ছেন? এত সুন্দর ডিজাইনের দরকার নেই, আপনি বাসায় খেতে হলেই হবে, গোল পারফেক্ট গোলের দরকার নেই। হ্যাঁ, কতটা সুন্দর ইজিভাবে একদম দেখেন ফুলে গেছে একদম। আপনি একদম এটা দিয়ে ভেলপুরির মতো বানাতে পারবেন, আবার ফুচকাটাও খুব সহজেই ভাবে বানানো যায়। মজার টেকনিক, তাই না? দেখেন কি মজা, এক মিনিটেই বাচ্চাদের বানিয়ে খাওয়াতে পারবেন চটজলদি, রুটি বেলার ঝামেলা ছাড়াই। ফুলে একবার টইটুম্বর হয়েছে, আপনারা এইভাবে ফুচকা সব বানাতে পারবেন। রুটি ছাড়াই, বেলুন পিড়া ছাড়াই। দেখেন কত সুন্দর পুরি বানিয়ে ফেললাম, দারুণ আইডিয়া, দারুণ। একদম রেডি, বিশাল বড় বড় সাইজে ফুচকা, ভেলপুরি যেটাই বলেন অথবা পুরি এই রকম করে বানিয়ে খেলতে পারেন একদম সহজে, তাই না? খুব সহজে বানিয়ে ফেলেছি, একদম বেলুন পিড়া ছাড়াই সব সহজে ফুচকা, ভেলপুরি অথবা পুরি এভাবে বানিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে একদম, এই যে ফুলে একদম টইটুম্বুর। আর যেটা আমি একটু একটু কাঁটা চামচ দিয়ে কেটে দিয়েছি ভেলপুরির জন্য, যেমন এগুলো একটু কম ফুলেছে, এগুলো হচ্ছে ভেলপুরি হিসেবে বানিয়েছি। একটু বড় বড় পিস করে বানাচ্ছি, ছোট ছোট পিস করে বানাতে অনেক সময় লাগে, বাচ্চারা খাবে, আমরা নিজেরা একটু বড় বড় সাইজের ভেলপুরি এবং ফুচকা খেতে চেয়েছিলাম। ডাল দিয়ে দিয়েছি। এখন দেখুন আলুর মধ্যে খুব সুন্দর একটা থিকনেস এসেছে ঝোলটা। এখন আমি এর ভেতর দিয়ে দেবো চটপটি মশলা। এই যে চটপটি মশলা একদম রেডি। এই যে রাঁধুনি চটপটি মশলা, এটা আমি এখন দিয়ে দিব, মজাদার রান্না হয়ে যাবে। আমি এখানে পরিমাপ করে দিয়ে দিচ্ছি, মাপ ছাড়া অর্ধেক দিয়ে দিব, যেহেতু হাফ কেজির মতো আছে। চটপটি মশলা দিয়ে মাখিয়ে নেব, তাহলে রেডি। তারপরে ডিম যেটা যেটা দিতে চান শসা উপরে দিয়ে সুন্দর করে বানিয়ে খাবেন তেঁতুলের টক দিয়ে। এই যে একদম পারফেক্টভাবে রেডি করে ফেললাম। আমরা যেহেতু ফুচকাও খাবো চটপটিও খাবো, এই জন্য একটু গ্রেভি টাইপের করেছি, একদম পানি টাইপের করি না। আর আপনারা যারা শুধু চটপটি হিসেবে খেতে চান তারা একটু একটু পাতলা করবেন, একটু পানি দেওয়া নরম একটু পাতলা টাইপের করবেন, একটু ঝোল রাখবেন, তাহলে অন্যরকম মজা হবে। বানানো শেষ, তার খাওয়া শুরু। খাও বাবা, খাও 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 বাবা, খাও খাও বাবা, খাও খাও, মজা করে খাও খাও।
খাও গেলে আমার দাও।
তোমার খেলেই তো আমাদের মজা, আমাদের সার্থকতা রান্নার। খাও বাবা, খাও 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 বাবা, খাও খাও, মজা।